সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। Prime Times 24-এর নিয়মিত আয়োজনে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অদ্রি আলাউদ্দিন। পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় যে বিপ্লবটা হয়েছিল সেটা হলো ফরাসি বিপ্লব। 1789 সাল থেকে 1799 সাল, দীর্ঘ 10 বছর যারা স্বাধীনতার জন্য আন্দোলন করেছিল, যারা গণতন্ত্রের জন্য আন্দোলন করেছিল, অত্যন্ত কঠোর, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বড় যে বিপ্লব সেটা হলো ফরাসি বিপ্লব। তারা অবশেষে গণতন্ত্রটাকে পেয়েছিল। কিন্তু আমাদের বাংলাদেশে আমরা মাত্র 36 দিনের মাথায় যখন 24শে গণ অভ্যুত্থানে একটা বিপ্লব হয়েছিল বাংলাদেশ আওয়ামী লীগের বিপক্ষে, যারা এই দীর্ঘ 16 বছর কোনো রাজনৈতিক দলকে কোনো প্রকার পাত্তা দেয়নি, তাদের ইচ্ছা মতো ভোট তারা করেছেন, তাদের ইচ্ছা মতো এদেশের প্রশাসনকে সাজিয়েছেন, ইচ্ছে মতো প্রশাসনকে সাজিয়েছেন, ইচ্ছা মতো মন্ত্রণালয়গুলোকে সাজিয়েছেন। অর্থাৎ একেবারেই আইনকে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে তারা সকল প্রকার তাদের ব্যক্তিগত স্বার্থে, ব্যক্তিগত উদ্যোগে তারা সমস্ত বাংলাদেশটাকে সাজিয়েছিলেন। এর ফলশ্রুতিতে যেমন একদিকে যেমন গণতন্ত্রটাকে আপনার কণ্ঠরুদ্ধ করে রেখেছিল, অন্যদিকে দেশের গণতন্ত্রটাকে হত্যা করেছিল। এই গণতন্ত্র হত্যার কারণে বাংলাদেশের যে ক্ষতিটা হয়েছে, সেই ক্ষতিটা যদি আমরা এই মুহূর্তে উপলব্ধি করি, তাহলে আমরা আমাদের অনেক দিক দিয়েই আলোচনা করতে হবে। এত দীর্ঘ আলোচনা করার হয়তো সময় আমি পাবো না, কিন্তু তারপরেও যেই বিষয়টা নিয়ে আজকে মূল আলোচনায় আমি আসছি সেটা হলো বিপ্লব। 24শে গণ অভ্যুত্থানে, এই গণ অভ্যুত্থানের আগে 16 বছর, এই 16 বছর বাংলাদেশের বড় বড় রাজনৈতিক দল, এর মধ্যে বিএনপি, জাতীয় পার্টি, জামাত সহ বাংলাদেশের প্রায় বেশ কিছু রাজনৈতিক দল আছে, যেই দলগুলো একেবারেই এই আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, প্রশাসন কারো বিপক্ষে কোনো আন্দোলন করতে পারেনি, কথা বলতে পারেনি। এই গণতন্ত্রটাকে তারা কণ্ঠরুদ্ধ করে রেখেছিল, যার কারণে 24শে গণ অভ্যুত্থানে এই তরুণ কিছু ছাত্রনেতা, তরুণ কিছু ছাত্র সমাজ, যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে এদেশে নতুন একটি বিপ্লবের সূচনা করেছিল, সেই সূচনাটাই হচ্ছে 24শে গণ অভ্যুত্থান, অর্থাৎ 5ই আগস্ট।
আওয়ামী লীগ আমি অস্বীকার করছি না যে আওয়ামী লীগ গত 16 বছরে বাংলাদেশে কোনো কাজ করেনি, এটা আমি অস্বীকার করব না। তার কারণ দৃশ্যমান যে কাজগুলো, সে কাজগুলো তো দেখাই যাচ্ছে, কিন্তু অন্তর কাঠামো যেটা অন্তরের ভেতরে কি ছিল তাদের, সেটাও জনগণ দেখেছে। আর সর্বোপরি যে বিষয়টা, সেটা হলো তারা আওয়ামী লীগ মনে করেছিল যে আমরা যত বছর মন চায় তত রাষ্ট্রীয় ক্ষমতায় থাকব এবং সেটা আমাদের বাপদাদার সম্পত্তি এবং আমরা যা বলবো ঠিক তাই। তারা সৃষ্টিকর্তাকেও বিশ্বাস করতে চায়নি যে ক্ষমতা, অর্থ, জন্ম, মৃত্যু এগুলো সব কিছু আল্লাহর উপর, যে কোনো মুহূর্তে ধ্বংস হয়ে যেতে পারে, যে কোনো মুহূর্তে মানুষ মৃত্যুবরণ করতে পারে। যার কারণে শেখ হাসিনা 2041 সাল পর্যন্ত তিনি সময় বেঁধে দিয়েছিলেন যে আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে, অথচ 20 বছর আগেই ক্ষমতাচ্যুত হয়েছে। বিপ্লব, যারা বিপ্লবী ছাত্রনেতা, তাদের যে 24-এ গণ অভ্যুত্থানে তারা যে ভূমিকাটা রেখেছে, সেটা বাংলাদেশের যারা বড় বড় রাজনৈতিক দল সেই ভূমিকাটা তারা রাখতে পারেনি। এটা আমি একেবারেই সরাসরি বলতে চাই। 24-এ গণ অভ্যুত্থানে যেসব তরুণ সমাজ মৃত্যুবরণ করেছেন, যেসব তরুণ সমাজ আপনার বুক পেতে দিয়েছেন, যেসব ছাত্রনেতারা বুক পেতে দিয়েছেন, রক্ত ঢেলে দিয়ে যে স্বাধীনতা অর্জন করেছেন 24-এ গণ অভ্যুত্থান 5ই আগস্টে, আজকে আমরা এই তাদেরকে ভুলতে বসেছি। আপনারা জানেন যে কয়েকদিন আগে ওসমান হাদিকে প্রকাশ্যে গুলি করা হয়েছে এবং অবশেষে তিনি এভার কেয়ারে চিকিৎসার পর সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে তার মৃত্যু হয়। তিনি বাংলাদেশে তাকে দাফন করা হয় কবি কাজী নজরুল ইসলাম এর কবরের ঠিক পাশেই। তারপর আমরা শুনলাম যে এর পরবর্তী টার্গেট হাসনাত আবদুল্লাহ, যিনি এই বিপ্লবী ছাত্রনেতা, যার বক্তব্যের ভেতরে আগুন ঝরা বক্তব্য আমরা দেখতে পাই এবং তিনি উচিত কথা বলেন এবং গণতন্ত্রের জন্য এবং এদেশের মানুষের জন্য তিনি কথা বলেন। অথচ আজকে আমরা এই যারা এই বিপ্লবী নেতা আছেন তাদেরকে আমরা কখনো কখনো এমন ট্রল করি, এমনভাবে আমরা এই সামাজিক যোগাযোগ মাধ্যমে গালাগালি করি, মনে হয় যেন এই বিপ্লবী ছাত্রনেতাগুলো আসলে ফুটপাত থেকে উঠে এসেছে কিংবা তাদের কোনো প্রকার ভূমিকা নেই। আজকে অনেক বড় বড় দল তারা মনে করছে যে হয়তোবা তারা ক্ষমতায় চলে আসবে খুব দ্রুত, কিন্তু ক্ষমতায় আসতে হলে যে আদর্শটার প্রয়োজন, আপনার সঠিক তথ্য, আমি যা করেছি সেটা সত্য এবং আপনি যা করেছেন সেটাও আমি প্রকাশ করতে বাধ্য। আপনি ভালো করলে যেমন আমি ভালো বলবো, আপনি খারাপ করলে ঠিক খারাপটাই আমি বলবো। ঠিক এই কাজগুলো আজকে বর্তমান যারা বড় বড় রাজনৈতিক দলগুলো আছে এগুলো স্বীকার করতেই চায় না। আপনারা দেখেছেন যে 5ই আগস্টের পর যে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বিএনপির মহাসচিব, ভারপ্রাপ্ত মহাসচিব জনাব ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছিলেন যে আমরা এই আন্দোলনের সাথে জড়িত নেই, সরাসরি আমরা আন্দোলনের সাথে সরাসরি জড়িত নেই, এটা সরাসরি ছাত্ররা জড়িত। অথচ ঠিক এর পরপরই কিন্তু তারা আবার এই বিপ্লব, এই গণ অভ্যুত্থান নিয়ে অনেক আলোচনা করেছেন। একমাত্র তারাই নাকি এই বিপ্লবের জন্য দায়ী, মানে বিপ্লব করেছেন। এবং তারেক রহমানকে নিয়ে অনেক বক্তব্য দেওয়া হয়েছে যে তারেক রহমান জানে নাকি 24-এ গণ অভ্যুত্থান নিয়ে অনেক আলোচনাই করেছেন। আসলে আমরা একজন আধুনিক সমালোচক বলেছিলেন, আমরা যে যুগে অধিবাসী হবার দূরদৃষ্টি লাভ করছি সেই যুগে আমরা সবচেয়ে দুশ্চরিত্র সন্তান। আমরা সঠিকটা স্বীকার করলে সমস্যাটা কোথায়? আমি তো মনে করি 24-এ গণ অভ্যুত্থানের পরে যদি বিএনপির এই শীর্ষ পর্যায়ের নেতারা উল্টাপাল্টা কথা না বলতেন এবং তারেক রহমান যেভাবে তাদেরকে লন্ডন থেকে নির্দেশনা দিয়েছিলেন ভার্চুয়াল বক্তব্যে, তারা যদি সেইভাবে পথ চলতেন, আমার মনে হয় না এই মুহূর্তে যে রাজনৈতিক একটা বিষয় যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আসলে কে, কোন দল ক্ষমতায় আসতে যাচ্ছে, এটা কিন্তু কেউ বলতে পারবে না। কিন্তু যদি এই বিএনপির শীর্ষ পর্যায়ের নেতারা যদি সঠিক, সুন্দর, সাবলীল এবং গঠনমূলক আলোচনা করত, আমার মনে হয় এই মুহূর্তে এই জনগণ বলে দিত আসলে কে ক্ষমতা আসছে। কিন্তু এই মুহূর্তে কিন্তু বলাটা অনেক কঠিন। তার একটাই কারণ, জনগণের মতামত বোঝাটা অনেক কঠিন। গত 16 বছর আগের রাজনীতি আর বর্তমানের রাজনীতি এক নয়। আমি মাঝে মাঝেই বলে থাকি যে গত 16 বছর আগে অ্যান্ড্রয়েড সেট ছিল না, তারা এই প্রতি সেকেন্ডের খবর তারা সেকেন্ডে পেত না।
রেডিওতে বিবিসি শুনতে হতো, বিটিভিতে সংবাদ শুনতে হতো, বিভিন্ন চ্যানেলে সংবাদ শুনতে হতো। কিন্তু বর্তমানে কিন্তু সেই বিষয়টা একেবারেই ভিন্ন। সেই ভিন্নতার কারণ হচ্ছে তথ্য প্রযুক্তি। এই তথ্য প্রযুক্তির যুগে আপনি একটি মিথ্যা কথা বলবেন, আপনি কারো সম্পর্কে একটা অপ্রাসঙ্গিক কথা বলবেন, সেটা সেকেন্ডের মধ্যে ভাইরাল হয়ে যাবে। আর এই মুহূর্তে সবচাইতে, যার কারণে সবচাইতে বড় সমস্যা আছেন যারা বিপ্লবী ছাত্রনেতারা, তাদের কিন্তু অনেক বড় কলিজা ছাড়া তারা কিন্তু রাস্তাঘাটে চলতে পারছে না। হাসনাত আবদুল্লাহকে খুন করার জন্য হুমকি দেওয়া হয়েছে, সার্জিস আলমকে দেওয়া হয়েছে, নাহিদ ইসলামকে দেওয়া হয়েছে, আসিফকে দেওয়া হয়েছে। এরকম যতগুলো ছাত্রনেতা আছে, নেত্রীদেরকেও বলা হয়েছে। এরকম যত নেতা নেত্রী আছেন, এই বিপ্লবী ছাত্রনেতা যারা 24-এ গণ অভ্যুত্থান করেছেন, গণ অভ্যুত্থানে যাদের এই সবচেয়ে বড় ভূমিকা ছিল, এই ধরনের নেতা নেত্রীদেরকে কিন্তু সবসময় হুমকি দেওয়া হচ্ছে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রামে। অথচ প্রশাসন একেবারে নীরব। প্রশাসন দেখেও না দেখার ভান করছেন। প্রশাসন যদি এই 5ই আগস্টের পর যদি মুখ্য ভূমিকা নিতেন, তাহলে বাংলাদেশ হয়তো এই বর্তমানে যে আপনার ওসমান হাদিকে খুন করা হলো, সেটা হতো না। হাসনাত আবদুল্লাহর উপর নিপীড়ন নির্যাতন, বিভিন্ন সময় হামলা মামলা এই হয়েছে, সেগুলো হতো না। কুমিল্লা থেকে আসার সময় আপনারা জানেন, প্রথম ভাগে, বিপ্লবের প্রথম ভাগে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাহিদ আসিফ সহ বেশ কয়েকজনের এই আপনার মাইক্রোতে যে মাইক্রোবাসের উপর ট্রাক উঠিয়ে দেওয়া হয়েছে তাদেরকে মারার জন্য, সেটা হতো না। এখন বিষয়টা হচ্ছে, আমরা যা ভাবছি তা আসলে একেবারে ভিন্ন পথে এগুচ্ছে। কারণ ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন খুব বেশি দূরে নয়, মাত্র 1 মাস 11 দিন রয়েছে, যদি 12 তারিখে নির্বাচন হয়। আজকে বছরের একেবারে শেষ দিন, আজকে 31 তারিখ, আগামীকাল নতুন বছর। এই নতুন বছরে থেকে শুরু করে আমরা যদি হিসাব করি, তাহলে মাত্র 1 মাস 11 দিন কিংবা 10 দিন রয়েছে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচন ঘিরে এই তরুণ যারা রাজনীতিবিদ, যারা এই বিপ্লবী ছাত্রনেতা, যারা গণ অভ্যুত্থানের সাথে সম্পর্ক ছিল, এখনও যাদের আছে, এই ধরনের নেতাদের, নেত্রীদেরকে কোণঠাসা করার জন্য, তাদের মেরে ফেলার জন্য হুমকি ধমকি দিচ্ছে বিভিন্নভাবে, বিভিন্ন অ্যাঙ্গেল থেকে। আমরা মনে করি যে প্রশাসন যদি এখানে শক্ত ভূমিকা পালন করেন, অন্তর্বর্তীকালীন সরকারের যিনি বর্তমানে স্বরাষ্ট্র উপদেষ্টা রয়েছেন, তিনি যদি সঠিক এবং সুন্দরভাবে রাষ্ট্রীয় অবকাঠামোকে ঠিক করার জন্য, প্রশাসনকে ঠিক করার জন্য, দেশের মানুষকে সেভ করার জন্য তারা যদি ভূমিকা না নেন, আমি মনে করি যে এই 12ই ফেব্রুয়ারি আসার আগেই বাংলাদেশে আরেকটি গণ অভ্যুত্থান হবে। তার কারণ এই নির্বাচন করে এই নির্বাচনটা সহজ কোনো নির্বাচন হবে না। আপনারা জানেন যে ঢাকা মহানগরীতে অর্থাৎ ঢাকাতে বেশ কয়েকটি আসন রয়েছে। এই আসনগুলো কিন্তু এখন বর্তমানে এই জামাত, এনসিপি সহ যারা বড় বড় ছাত্রনেতা এবং জামাতের নেতা, তাদের দখলে কিন্তু আমি মনে করি 60%। এই পার্সেন্টটা আমি কেন বললাম, তার কারণ এখন অনেকেই মনে করেন যে একসময় বিএনপি ক্ষমতাচ্যুত হলে আওয়ামী লীগ আসতো, আওয়ামী লীগ ক্ষমতাচ্যুত হলে বিএনপি আসতো। কিন্তু এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন যে এরকম হবে এটা যারা ভাবছে তারা খুব ভুল করছে। কারণ এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে মানুষ যাদেরকে ভোট দিবে অনেক আগেই সিলেক্ট করেছে, তারা কখনো মার্কা দেখে ভোট দিবে না। আমি বলে দিলাম, আপনারা দেখবেন যে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কেউ মার্কা দেখে ভোট দিবে না, তারা ভোট দিবে ব্যক্তিকে। আর যার কারণে আপনারা জানেন যে এই শামীম ওসমান হাদিকে যারা খুন করেছে তারা জানতো যে ওসমান হাদিকে নির্বাচনে ফেল করানো অনেক কঠিন হবে। আরও অনেক ধরনের বড় ঝড়ঝাপটা আসতে যাচ্ছে। আপনারা জানেন কুমিল্লা ৪ হাসনাত আবদুল্লাহ নির্বাচন করছে, সেখানেও কিন্তু মঞ্জুরুল আহসান মুন্সি বিভিন্ন কথা বলে বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্নভাবে হ্যায় প্রতিপন্ন করার চেষ্টা করছে। অন্যদিকে ঢাকা ৯ আসনে আপনারা জানেন যে তাসনিম জারা, এই এনসিপির নেত্রী তাসনিম জারা এখন স্বতন্ত্র প্রার্থী থেকে পার্টি থেকে নির্বাচন করবেন। এই তাকেও কিন্তু এই নির্বাচনে আপনার হারিয়ে দেওয়াটা বিএনপির বড় বড় নেতাদের দ্বারা কখনোই সম্ভব নয় এই মুহূর্তে কিন্তু। যার কারণে বিএনপি, জামাত, এনসিপি বেশ সতর্কতার সাথে তারা এই পথ চলছে এবং সবাই কিন্তু একটা মনের মধ্যে একটা ভয় ভীতি কাজ করছে যে আসলে নির্বাচনটা কি হতে যাচ্ছে, আসলে কি সঠিক নির্বাচন হবে নাকি বড় ধরনের একটি এই আপনার ইঞ্জিনিয়ারিং হবে, মেকানিজম হবে কিনা। যদি মেকানিজম না হয় তাহলে এই নির্বাচনের প্ল্যাটফর্মটা ভিন্ন রকম হয়ে যাবে, নির্বাচনটা একেবারেই ভিন্ন রকম দেখা যাবে। আমরা মনে করি যে আপনারা সকলেই প্রত্যাশায় থাকবেন যে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন আসলে কোন দিকে মোড় নিচ্ছে, হয়তো এই 4, 5, 7 দিনের মধ্যেই বোঝা যাবে আসলে এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন কোন দিকে এগিয়ে যাচ্ছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদ থাকবেন।